হ্যালো ভিওয়ার্স কেমন আছেন আপনারা সবাই আশা করি সবাই ভালো আছেন সুস্থ আছেন প্রতিদিনের ন্যায় আজও চলে আসলাম সেই ফুলজর নদীর পাশে আপনাদের গান শোনানোর জন্য চলুন আমরা একটা আসিফ ভাইয়ের একটা গান শুনে আসি জীবনের বড় বড় যায় গানটি ভালো লেগে থাকলে লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ধন্যবাদ সবাইকে চলুন আমরা গান শুনে আসি জীবনের বড় পরাজয় মন্দিরে জলা পেতে জীবনের বড় পরাজয় মন্দিরে জলা পেতে হয় কান্না হাসির দুনিয়া আসলে সবই অভিনয় বড় পরাজ মন্দিরে জ্বালা পেতে হয় জীবনের বড় পরাজ দিলে জ্বালা পেতে হয় কিছু চোখ মেলে মেনে নেওয়া যায় না মেনে নেয়া যায় না জীবন চলার পথে বাধা যদি আসে থাকে না আর কেউ থাকে না পাশে যায় যায় দিন চলে যায় সব কিছু চোখ মেলে মেনে নেওয়া যায় ছল না মেনে নেয়া যায় না জীবন চলার পথে বাধা যদি আসে থাকে না আর কেউ থাকে না পাশে যায় যায় দিন চলে যায় কত যে ব্যথা বুকে জমা হয়ে রয় জীবনের বড় পরাজ মন্দিরে জ্বালা পেতে হয় জীবনের বড় পরাজ মন্দিরে জ্বালা পেতে হয় মন যদি ভেঙে যায় বেদনারে ঝরে কত কথা স্মৃতি মনে পরে চিরদিন থাকবে না কোনই কিছু ভালোবাসা ছাড়া আর অন্য কিছু মন যদি ভেঙে যায় বেদনার ঝরে কত কথা স্মৃতি মনে পরে থাকবে না কোনোই কিছু ভালোবাসা ছাড়া আর অন্য কিছু যতদিন থাকবে পৃথিবী ততদিন বেঁচে থাকা হবে জানি দায় জীবনের বড় পরাজয় দিলে জ্বালা পেতে হয় জীবনের বড় পরাজয় মন্দিলে জ্বালা পেতে হয় কান্না হাসির দুনিয়া আসলে সবই অভিনয় জীবনের বড় পরাজয় মন্দিরে জ্বালা পেতে হয় জীবনের বড় পরাজয় মন্দিরে জ্বালা পেতে হয়